রিল্যাক্স কনস্টেবল জানোয়ার।
ওরে আব্বা, ও নানা, ও নানি, ওরে মা গো, বাবা গো,
আর দিবি আড্ডা।
হাবিলদার কোনো মতে যেন পালাতে না পারে।
প্রিয় এলাকাবাসী, করোনা ভাইরাস বেড়ে যাচ্ছে, সবাই সতর্ক থাকুন, সচেতন থাকুন। ঘর থেকে অপ্রয়োজনে বের হবেন না, নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। সরকারি নির্দেশ মেনে চলুন ও নিরাপদ থাকুন।
হাবিলদার, গ্রামের লোকজন করোনাকে নিয়ে সিরিয়াস না,
Yes sir. জি স্যার।
তারা করোনাকে মনে করে পান দেবে, তারা আটকে গেল।
জি স্যার, আজ রাস্তায় একটাই নামক পিঠে কাটি করে ছুড়ে দিব।
রিল্যাক্স কনস্টেবল জানোয়ার।
স্যার, আমি আপনার কয়বার কমু, আমার নাম জানোয়ার না, আমার নাম আনোয়ার।
ওই একটা হইলেই হইলো।
স্যার, ওই দেখেন, ওই একটা আর দুলঙ্গ আইতি আছে।
আক্রমণ!
বাবা গো, স্যার আমার কি ভুল হয়েছে স্যার?
এই তোর মাস্ক কই?
মাছ মাছ বাজারে স্যার।
এই বেটা, এটা হেমাস না, এটা মাস্ক, মাস্ক।
হ্যাঁ মাছ।
হাই
কনস্টেবল,
স্যার।
হেই মিয়া, আপনি জানেন না আবার করোনা শুরু হইছে? মাস্ক ছাড়া বাসাতে বাইরে এসেছেন কেন? যান বাসায় যান।
জি স্যার।
এ তুই জি স্যার, কিন্তু বাইরে যাবি, বাইরে যা, বাইরে যা। আর দুলঙ্গ রাস্তায় ঘুরে বেটা। স্যার লান আমরা সামনে যাই। স্যার স্যার স্যার, ওই দেখেন স্যার, করোনার মধ্যে স্যার আড্ডা দেয়।
আমি বেঁচে থাকতে এই লকডাউনের ভেতর কোনো দোকান পাটে আড্ডা হবে না। আক্রমণ!
বাপরে, ওরে আব্বা, ও নানা, ও নানি, ওরে মা গো, বাবা গো, আর মারেন না স্যার, আমার সাইডে দেন স্যার, আমার দোকানে আড্ডা দেব না স্যার।
আর দিবি আড্ডা।
এই যা, ওই যা।
স্যার।
গেছে গেছে।
বাবা বাবা, আমার সব HSC পরীক্ষা বাবা, করোনা একটু বাড়াই দেন বাবা।
বাবা, আম্মে ছাড়া আমাকে পরীক্ষা ঠেয়ানোর মতো কেউ নাই বাবা। বাবা, আমাকে বিষয়টা একটু দেখেন বাবা।
মাওলা।
ও বাবা, কিছু একটা করো। বাবা পরীক্ষা।
বাবা লকডাউন।
তিনটা খাসি।
বাবা তিনটা খাসি দিয়ে আইবে না মোষ টেস্ট লাগবে?
না, তোমাদের বাবা তো লোভী না।
ঠিক আছে বাবা, ডান।
তোর শাহাদাত আঙ্গুল দে, এখানে রাখ।
अच्छा, ठीक है।
তোর শাহাদাত আঙ্গুল দে, এখানে রাখ।
अच्छा, ठीक है।
চিন চিন যাবাও ঝুই, করোনা আমি দিলাম দুই, হাঁচি কাশি ঘুরে বেড়া, প্লেন ধরে ঢুকে পড়া, টিস্যু মাস্ক হওয়া কর, স্যানিটাইজারে মাথায় পর। তোদের কাজ হয়ে যাবে 2 দিনের ভিতরে। তাড়াতাড়ি আমার ছাগল নিয়ে আসো আমার আস্থানায়।
বাবা যাইতে হলে।
না, তোমাদের এখনো শেষ হয় নাই। আসো বৎস, কাছে আসো।
স্যার স্যার ওই ওই ওই
আক্রমণ!
এই তেরি মা কা যাতা না।
বাবাগিরি মেরা পিড়ে হোগার সামনে সোজা উড়ে যাবো।
হাবিলদার কোনো মতে যেন পালাতে না পারে।
আইসে মা মাউয়ার কই জীবনে করে নাই ভালো করে একটা কাম, আমার কয় চোর ধরতে। এই বেটা।